জয়নগর এক নম্বর ব্লকের রাজাপুর করাবেগ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঝিকরা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে দীর্ঘদিন ধরে বেহাল দশা। স্কুলের শ্রেণীকক্ষ সহ সমস্ত স্কুল বিল্ডিং দেখলে মনে হবে ভুতুড়ে বাড়ি। দীর্ঘদিন ধরে রক্ষণাবেক্ষণের অভাবে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে স্কুল বিল্ডিং। স্কুলে কেবলমাত্র একজন শিক্ষক ও একজন শিক্ষিকা, দুজনেই অসুস্থ, স্কুলে আসতে পারেন না। স্কুলের শিক্ষক ও শিক্ষিকার ভূমিকায় দেখা গেল স্কুলের বর্তমান শিক্ষিকা বাসন্তী বালা হালদারের পুত্র সনাতন হালদার ও পুত্রবধূ সরস্বতী নাইয়াকে। বর্তমানে এরা দুজনেই স্কুলে শিক্ষকতা করেন। অভিভাবকদের দাবি, স্কুলে আগে প্রায় তিনশো জন ছাত্রছাত্রী থাকলেও বর্তমানে তা পঁচিশ থেকে তিরিশ জন। তাদের আরও দাবি, প্রশাসনের বিভিন্ন স্তরে জানিয়ে কোনো লাভ হয়নি। অভিযোগ, প্রায় দু বছর ধরে বর্তমান শিক্ষিকা বাসন্তী বালা হালদারের পুত্র ও পুত্রবধূ বর্তমানে ছাত্রছাত্রীদের ক্লাস নেন। এমনকি স্কুলের মিড ডে মিলের রান্নার কাজে নিযুক্ত কর্মচারীরা ঠিক সময়ে বেতন পান না, ফলে সমস্যায় পড়েছেন স্কুলের মিড ডে মিলের কাজে নিযুক্ত কর্মচারীরা। স্কুল পরিদর্শক কৃষ্ণেন্দু ঘোষ বলেন, বর্তমানে স্কুলে একজন শিক্ষক ও শিক্ষিকা নিযুক্ত থাকলেও দুজনেই অসুস্থ হওয়ার কারণে মাঝে মধ্যে স্কুলে আসে। স্কুলে একজনকে প্রধান শিক্ষক হিসাবে নিয়োগ করা হয়েছিল, নতুনভাবে আবার শিক্ষক নিয়োগ করা হবে। তিনি আশা রাখেন খুব শীঘ্রই সমস্যার সমাধান হবে।
আমি আমার মার মা হসপিটালে ভর্তি আছে, সেই জন্য আমি আজকের এসেছি রেজাল্ট দেওয়ার ব্যাপারে। এবং এই স্কুলে একজন মাত্রই শিক্ষক, আর একজন শিক্ষক তার ক্যান্সার হয়েছে, এই অবস্থায় স্কুল পড়ে আছে।
আমি ঝুমাওয়ালা সর্দার, ঝিকরা স্কুলের রান্নি। বাচ্চাদের জন্য প্রতিনিয়ত রান্না করি। মাস্টারমশাই টাকা চাইলে এক মাস দু মাস পরে বলবে আপনাদের সামনের সপ্তাহ মাইনে দেবো। এই করতে করতে এক মাস, দু মাস, তিন মাস, চার মাস হয়ে গেল, মাস্টারমশাই মাইনে দিচ্ছে না।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বিশ্বজিৎ নস্করের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।